হ্যালো এভরিওয়ান, আজকে আমরা ক্যালকুলেটরের ব্যাক পার্টের ব্যবহার শিখব। মানে আমাদের কাভারের মধ্যে যে অনেকগুলো লেখা দেওয়া আছে, এই লেখাগুলোর ব্যবহার শিখব। আপনারা দেখবেন প্রথমেই লেখা আছে সায়েন্টিফিক কনস্ট্যান্ট। সায়েন্টিফিক কনস্ট্যান্ট হলো অভিকর্ষ ত্বরণ জি, তারপর পাই, তারপর সিই, মানে আলোর বেগ, ইলেকট্রনের চার্জ, যেগুলোর মান কখনো চেঞ্জ হয় না, এগুলো হচ্ছে সায়েন্টিফিক কনস্ট্যান্ট। আমরা চাইলে Calculator ব্যবহার করে এই সায়েন্টিফিক কনস্ট্যান্টের মানগুলো বের করতে পারি। যদি আমরা অভিকর্ষ ত্বরণ জি এর মান Calculator বের করতে চাই, তাহলে আমরা প্রথমে কনস্ট্যান্ট চাপবো। কনস্ট্যান্ট চাপার পর আমরা এখানে দেখব জি কত নম্বর আছে, যেখানে থার্টি ফাইভ নম্বরের জি আছে। তারপর আমরা থার্টি ফাইভ টাইপ করব। থার্টি ফাইভ টাইপ করার পর আমরা যদি সমান চিহ্নে ক্লিক করে দেখবেন আমাদের জি এর মান চলে আসছে nine point nine point eight eight. হ্যাঁ, এখন যদি আমরা ইলেকট্রনের চার্জ বের করতে চাই, ইলেকট্রনের চার্জ বের করার জন্য আমরা প্রথমে কনস্ট্যান্ট চাপবো। চাপার পর এখানে দেখবো ই কত নম্বর আছে, ই আছে টোয়েন্টি থ্রি নম্বরে, আমরা টোয়েন্টি থ্রি চাপবো। চাপার পর আমরা সমান চিহ্নে ক্লিক করে যে আমাদের ইলেকট্রনিক চার্জের মান বের করা হয়ে গেছে। এখন যদি আমরা নিচেরটা দেখি, নিচে দেখবেন লেখা আছে ইউনিট কনভার্সেশন, মানে এক ইউনিট থেকে অন্য ইউনিটে নেওয়া। যদি আমরা বিশ ইঞ্চি সমান কত সেন্টিমিটার জানতে চাই, তাহলে আমরা প্রথমে বিশ টাইপ করব। বিশ টাইপ করার পর আমরা শিফট টাইপ করব, তারপর কনস্ট্যান্ট টাইপ করব। কনস্ট্যান্ট টাইপ করার পর আমরা এখানে দেখবো ইঞ্চি থেকে কোথায় সেন্টিমিটার আছে লেখা আছে। এই যে আমাদের এক নম্বরে ইঞ্চি এরো তারপর সেন্টিমিটার আছে, তাই আমরা এক নম্বর টাইপ করব। এক লেখার আগে আগে একটা শূন্য দেবেন, তারপর আমরা সমান চিহ্নে ক্লিক করব। সমান চিহ্নে ক্লিক করলে দেখবেন আমাদের মানটা চলে আসছে। এখন যদি আমরা আরেকটা দেখি, যেমন একশো ফুট সমান কত মিটার, আমরা যদি একশো ফুট সমান কত মিটার বের করতে চাই, প্রথমে আমরা একশো টাইপ করব, তারপর আমরা শিফট, তারপর কনস্ট্যান্ট, তারপর এখানে আমরা দেখব কোথায় ফুট থেকে মিটার আছে। এই যে তিন নম্বরে ফুট থেকে মিটার আছে, তাই আমরা জিরো থ্রি টাইপ করবো, তারপর আমরা সমান চিহ্নে ক্লিক করবো, এই যে আমাদের মান চলে আসছে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।